Hello friends, welcome to our channel. সকাল 12টা থেকে ব্লগটা আরম্ভ করছি। যে বাবুরা সব স্কুলে চলে গেছে, আমার ছেলে মেয়ে আছে, ওরা স্কুলে চলে গেছে। সকাল 5টার সময় উঠেছিলাম, উঠে আবার একটু শুয়ে পড়েছিলাম। তারপর সকালে লুচি আর তরকারি করেছিলাম, ওই লুচি তরকারি খেয়েছি আর ওদের দিয়ে দিয়েছি টিফিনে। হাঁপিয়ে গেছি, স্নান করছিলাম তো অনেক কাপড় জামা কেচেছি আজকে, এক বালতি কাপড় জামা হয়ে গেছে। তারপর ঘর দোর পরিষ্কার করলাম, করে পূজা টুজা করে একদম ফ্রেশ হয়ে একদম দেখুন চকচক করছে, ফ্রেশ হয়ে একদম। তারপরে এবার রান্না বান্না করবো। মোটামুটি রান্না বান্না হাফ সিদ্ধ করে রেখেছি, এবারে ফুল সিদ্ধ করব, মশলা দিয়ে এবারে করবো। দেখুন কি কি হচ্ছে। মাছ নিয়ে এসছে, মাছ এখানে আবার পাওয়া যায় না কাছাকাছি এখানে। তা আবার আরও কিছুটা দূরে স্টেশন বলে একটা জায়গা আছে, থানা মোড়, থানা মোড় বলে একটা জায়গা আছে, ওখানে গেল, ওখানে বাজার মতো আছে রাস্তার ধারে, ওখানে গেল মাছ পেয়েছে একটা রুই মাছ, রুই মাছ নিয়ে এসে রুই মাছ দিয়ে কচু দিয়ে আলু দিয়ে ঝোল করবো, আর লাউ সিদ্ধ করে রেখেছি, মাথা দিয়ে লাউ দিয়ে মাথা দিয়ে করবো। আজকে ওই রান্না করব। চলুন আপনাদের সঙ্গে আজকে ব্লগটা শেয়ার করি। হচ্ছে এদিকে লাউটা সিদ্ধ করে রেখেছি, আর এই প্রেসার কুকারের মধ্যে হচ্ছে কচুর আলু আছে। এই মাছ এনেছে, কচু দিয়ে ঝোল করবো। টাটকা মাছই এটা, এটা টাটকা রুই মাছ, টাটকা রুই মাছ। ছাদে এসছি কাপড় মেলতে, মাছ ফাছ ধুয়ে তারপর রেখে এসছি, আবার এবারে যাবো গিয়ে রান্না করব। কাপড়গুলো মেলে দিয়েছি, হয়তো বিশ্বাস হবে না। কাপড়গুলো নিচে, এইটা দড়িটা যদি একটু উপরে টাঙাতো ভালো হতো। কাপড়গুলো মেলা আছে। ওই দিকটা কি দারুণ, ওই দিকটা আমি যখনই আসি দেখাই, ওই দিকটা প্রচুর সুন্দর। তারপরে সিঁড়িটা নেমে যায়, কেমন সিঁড়ি বাপরে বাপ, স্বর্গের সিঁড়ি। স্টেরিলাইজ হচ্ছে এখানে, স্টেরিলাইজ হচ্ছে সবটি জিনিসপত্রগুলো স্টেরিলাইজ হচ্ছে।
আছে সিঁড়ি। বাই।
ঠিকই আছে, কিন্তু কচুটা গলে গেছে, কচুটা গলে গেল, সিটিটা বেশি পড়ে গেছে। চারটে। জল ফুটে গেছে, এবার মাছ দিয়ে দিচ্ছি। ক পিস মাছ দেবো?
কচুর ঝোল হয়ে গেছে, রেডি হয়ে গেছে কচুর ঝোল। কালার দেখছেন? এই দিয়ে ভাত খাওয়া যাবে। বানাবো লাউ, লাউ লাউ বানাবো, তার জন্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে দিচ্ছি। এবারে লাউটা দিয়ে দিচ্ছি। লাউটা কোথায় গেল? এই যে লাউ সিদ্ধ করে রেখেছি নুন হলুদ দিয়ে। যা চলে যা মশলার মধ্যে। এটা কুমড়োও আছে এর মধ্যে, অল্প কুমড়ো দিয়েছি। এই যে কুমড়োটা আছে সকালের, এটা কুমড়োর ঝোল হয়ে গেছে।
ছেলে ফেলে আনতে যাচ্ছি।
আনতে এসে এখনো আসেনি বাসটা, এখানে বাসটা আসছে, এখন আসেনি বাসটা, বসে আছে। এখন খাওয়া দাওয়া হয়নি, ওরা আসছে, আজকে দেরি করছে, এক্সট্রা ক্লাস আছে, ওই জন্য দেরি হচ্ছে। আসুক, তারপর দেখাচ্ছি আপনাদের। বাসটা চলে গেল, এই বাসটাই এসছে, এই যারা নেমেছে এখানে। চ, টোটোতে করে যাবো, টোটো যাবে, অটো, এই নার্সিং হোম। খাওয়া দাওয়া করবে এবারে, সব স্নান টান করিয়ে দিয়েছে, ওদের খাচ্ছে। আজকে এক্সট্রা ক্লাস করেছে, ওই জন্য দেরি হয়েছে আসতে, নাহলে 12:30 1টার মধ্যে চলে আসে, ওই জন্য আজকে দেরি হয়েছে। আমরাও বসে আছি, ওর বাবাও বসে আছে। ছেলে মেয়ে না খেলে মানে নিজেদের খেতে কেমন লাগে, তাই না? বা সব বাসে করে আসছে, একটা চিন্তাও থাকে। বাচ্চাদের স্কুলে পাঠানো মানে মা বাবারও একটু চিন্তা থাকে, যারা বাসে করে যায় বিশেষ করে, যাদের দিয়ে আসে নিয়ে আসে ঠিক আছে। এখন খেয়ে নিচ্ছি, ঠিক আছে।
দিয়ে আসে নিয়ে আসে।
হ্যাঁ, যাদের কাছে আছে তারা দিয়ে আসে নিয়ে আসে, আর আমাদের তো অনেক দূরে। আবার খাবো, ঠিক আছে। বাই এভরিওয়ান, কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, আর বেশি বেশি করে একটু শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি, বাই ফ্রেন্ডস, বাই। ভালো থাকবেন সবাই।
কচু দিয়ে মাছ দিয়ে ঝোল। আর এই কী হলো তোর? কষ্ট হচ্ছে না বা? ও আজকে এক্সট্রা ক্লাস করেছে, ওর বাপের কষ্ট হচ্ছে অনেক। নে বাবা খেয়ে নিয়ে ঘুমাবে।
আমি
আবার হাত ধুচ্ছে, আবার হাত ধুতে গেছে, আবার হাত ধুতে গেছে।
স্কুলের মধ্যে ঘুম এসে গেছিল।
তো সবে তো স্নান করেছিস, সবে স্নান করেছে, আবার হাত ধুতে গেছে।
স্কুলের মধ্যে ঘুম এসে গেছে। আমি তো হাত ধুচ্ছি।
নে নে খা খা খা, কেমন হয়েছে বল। আসবি তো? নে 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 বস।
লঙ্কা গুঁড়ো দিবি
হ্যাঁ লঙ্কা কি
দিয়েছ?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি, কালার হয়েছে এই জন্য।
লঙ্কা
হ্যাঁ বস বস বস,
বল।
হ্যাঁ খা। আমি চান করিয়ে দিলাম, এসে চান করিয়ে তারপরে এই যে খেতে বসেছে এখন। ওর বাবা এখন আসেনি, শুয়ে আছে। ওর বাবাও খায় না আজকে, ছেলে মেয়ে খায় না। আমি বলছি খেয়ে নাও খেয়ে নাও, খাচ্ছেই না। দেখ মা কেমন হয়েছে বল, কেমন হয়েছে বাবু, কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? একজন বলেছে আর একজন খা।
আমি খেয়ে দেখি। দেখি
খাবার এ দেখছি খেতে খুব ভালো পারে, গুছিয়ে খায়, একটুকু খাবার নষ্ট করে না।
কিন্তু লিখতে
ও লিখতে লিখতে শিখে যাবে, পড়াশোনায় একটু কাঁচা আছে।
এইটা আগে ছাড়াও, ভাল লাগে না।
কি করবি ও হাত যাক দিন, বাচ্চা মানুষ বড় হলে ঠিক।
তোমারই বেশ যাও।